Bishnu civil academy থেকে বিষ্ণু রায় বলছি। ভিত্তি একটি বিল্ডিংয়ের অতি গুরুত্বপূর্ণ অংশ। গ্রামের মিস্ত্রিরা প্রায় এই ভুলটা করে থাকে। দেখা যায় যে সাইটে কন্ট্রাক্টর ভাই বা মিস্ত্রিরা শাটারিং করেই না। শাটারিং না করেই তারা পলিথিন দেয় বা ইটের গাঁথনি দিয়ে, আবার কেউ শাটারিং করেই না। এভাবে কি কেউ বেস ঢালাই দেয়? শাটারিং না দিয়ে একদমই কখনোই ঢালাই করা যাবে না। তাহলে তারা কি করবে? পলিথিন দিবে। হ্যাঁ, পলিথিন দিয়ে তারা পেরেক ঢুকায়, সেই পলিথিনটাকে আটকায় দিবে। আর যখন মশলা ফেলবে তখন কি হবে, দেখবেন যে সেই পলিথিনটা খুলে এসেছে বা পলিথিনটা ছিঁড়ে গেছে। এবং পলিথিন তো ছিঁড়বে কেন? পলিথিন তখনই ছিঁড়বে ভাই যখন তারা ভাইব্রেটর করবে। ভাইব্রেটর চাপে সেই পলিথিনটা ছিঁড়ে যেতে পারে, খুলে আসতে পারে। তখনই আপনার যে মশলার বা সিমেন্ট খোয়া বালির যে মিশ্রণের পানিটা সেটা বের হয়ে যাবে। এতে আপনার যে জমাটবদ্ধতার অনেকটা ব্যাঘাত ঘটবে, ফেটেও যেতে পারে। এখন আবার কিছু সাইটে দেখি যে ইটের গাঁথুনি করে, তো যেই সময়টা তারা গাঁথুনি করবে সেই সময়ে একটা শাটারিং করতেই পারে। এখন আপনি মালিক হয়ে বলছেন, ভাই তাহলে মিস্ত্রিরা এই কাজটা করছে না কেন? কারণ না করার কারণে কন্ট্রাক্টরের কী হবে, খরচটা বেশি চলে যাবে লেবারের দিকে, এজন্যই তারা এই কাজটা করে না। সর্বোপরি আমি বলবো ভাই শাটারিং করেন, তা না হলে ক্র্যাক করতে পারে বা ফেটে যেতে পারে। সাইটে কিছু ভালো কাজ করার জন্য কিছু টাকা বেশি দিলেন, তাতে সমস্যা কী? এই যে ছোট ছোট ভুলগুলো না করলে আমরা যে বিল্ডিংয়ের স্থায়িত্ব অনেকটা বেড়ে যাবে, এটা মালিকরা কখনো মনে করে না। আর এই ভিডিওটা যদি মিস্ত্রি ভাইয়েরাও দেখে থাকেন, ভাই টাকা নিচ্ছেন, একটু কষ্ট করে সে শাটারিংটা করুন, ফুটিংটা যেন খুব দীর্ঘস্থায়ী বা স্থায়িত্বটা যেন বৃদ্ধি পায় সেদিকে লক্ষ্য রেখে একটা মালিককে ভালো কাজ দান করুন। ছোট ছোট ভুলগুলো না করলে আপনার ফুটিংয়ের যে মজবুত, বিল্ডিংয়ের স্থায়িত্বতা অনেকটা বেড়ে যাবে। তো এই ছিল আজকে ফুটিংয়ের শাটারিং নিয়ে একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।